বন্ধুরা, এই জমিদার বাড়ির প্রতিটি নকশাই যেন সেকালের গোপন কাহিনী ফিসফিস করে ব্যক্ত করছে। দেওয়ালে কান পাতলেই যেন শোনা যায় সেকালে অত্যাচারের কাহিনী। এ প্রতিটি নকশার আড়ালেই যেন লুকিয়ে আছে এক চাপা কান্না। সেগুলোই আজ তুলে ধরব আপনাদের সাথে।
পূর্বপুরুষ যারা ছিল তারা নাকি অনেক অত্যাচারী ছিল।
হ্যাঁ, তা তো অবশ্যই, তারা তো মুসলমানের উপরে জুলুম জুলুম অত্যাচার শুরু করলো, বুঝছে, আল্লাহ তাআলার গজব তাদের উপর আসলো, কোটি কোটি টাকার সম্পদ থুয়ে তারা দেশ ছেড়ে ফেলাইলো। এই নারী পুরুষের উপরে তারা জুলুম অত্যাচার, মানে আমাদের কথাই বলি, আমাদের পূর্বপুরুষের কাছ থেকে জমিন নিছে, বুঝছেন, আমাদের জমিন নিছে তারা, তারা আমাদেরকে লেখে দেয় নাই।
আচ্ছা, কিরকম কিরকম অত্যাচার করতো তারা? হুম, ও আপনাদেরই মনে করে জমি নিয়েছে।
হ্যাঁ, আমাদের জমিন নিছে, কয় তারা ওইটা খাগা, আমাকে এটা দিয়ে যা, এইভাবে তারা নিয়ে গেছে।
হ্যাঁ, এমনও শুনছি যে
এই জমিদার বাড়িটি ছিল আন্ধার কোঠা। এই কোঠাতেই সে সময় অবাধ্য প্রজাদের নিয়ে এসে চালানো হতো নির্যাতন। এই সিঁড়িপথ দিয়েই যেতে হয় সেই আন্ধার কোঠায়। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি সিঁড়ি যেন ব্যক্ত করছে সেকালের অত্যাচারের গোপন রহস্য। সিঁড়ি দিয়ে নামছি আর যেন অনুভব করছি সেকালের কীরকম অত্যাচার ছিল এই জমিদারগণ। সামনে এগুতেই লক্ষ্য করলাম সেই আন্ধার কোঠার কক্ষ। এই কক্ষের প্রতিটি দেওয়ালই যেন সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এবং ব্যক্ত করছে সেই অত্যাচারের কাহিনী। এই জমিদার বাড়িটি সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এটি হলো সে আমলের নারীদের গোসল করার জন্য ব্যবহৃত একটি কূপ। এই কূপটিতে সে আমলে তারা ব্যবহার করত গোসলের কাজে। চারিদিক ওয়াল দিয়ে ঘেরা, খুব সাজানো গোছানোভাবে তৈরি করা হয়েছিল এই কূপের আশপাশ। আজ শুধু এখানে রয়েছে শুনশান নীরবতা।
পিলারগুলি, এই পিলারগুলি লোহার সেই আমলের এবং আজও অক্ষত অবস্থায় রয়েছে এবং এর ডিজাইনগুলি একবার দেখুন বন্ধুরা।
এই জমিদার বাড়ির প্রতিটি নকশাই যেন জীবন্ত। হাতে আঁকা এই নকশাগুলো সেই জমিদার বাড়ির অতি জৌলুস তুলে ধরেছে। এক একটি ডিজাইন থেকে বোঝা যায় সেকালের জমিদাররা কতটাই জাঁকজমকপূর্ণ জীবনযাপন করত, কতটা শৌখিন। এ সকল ডিজাইন তাদের রুচি আর আভিজাত্যের প্রকাশ ঘটে এই নকশার মাধ্যমে।
ঢাকাসহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খুব সহজে চলে আসতে পারেন আপনারা টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহর থেকেই সিএনজি বা অটোযোগে তিরিশ মিনিটে পৌঁছে যেতে পারেন এই পাকুটিয়া জমিদার বাড়িটিতে। আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই করবে মুগ্ধ। আপনি যখন ধলেশ্বরী নদী দিয়ে যাবেন তখন বেশ কিছু শাখা নদী আপনার চোখে পড়বে। প্রাকৃতিক সৌন্দর্য, নদী সব মিলিয়ে এই এলাকাটি যেন ছবির মতন সুন্দর। চলে এলাম এবার সেই পাকুটিয়া জমিদার বাড়িতে। পাকুটিয়া জমিদার বাড়ির সামনে থেকে জানাই আপনাদের স্বাগতম। এই জমিদার বাড়িতে রয়েছে তিনটি ভবন এবং একটি দুর্গা মন্দির। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা এই ভবনটি ঘুরে দেখি। এই কারুকাজ খচিত ভবনটি আজ ব্যবহৃত হচ্ছে বিসিআরসি ডিগ্রি কলেজের ভবন হিসেবে। উনিশশো সাতষট্টি সালে এই ভবনটির কার্যক্রম শুরু হয়। কলেজ ভবন হিসেবে এর কার্যক্রম পরিচালনা করার জন্য বেশ কয়েকবার এই ভবনটি সংস্কার করা হয়। পাশে রয়েছে একটি গ্রন্থাগার। এই ভবনটির দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর অনুভব করছি সেকালে জমিদারদের জীবনযাপন। প্রতিটি দেওয়ালে রয়েছে আভিজাত্যের প্রকাশ। নকশাগুলো এতটাই জীবন্ত যেন দেখে মনে হচ্ছে এখনই যেন ব্যক্ত করবে সেকালের নানা ইতিহাস। চলুন বন্ধুরা, এই সিঁড়িপথ দিয়ে এবার উঠে পড়ি ভবনটির দ্বিতীয় তলায়। সিঁড়ি ধরে উপরে উঠছি আর এই সিঁড়ির নকশাগুলো দেখছি। কি সুন্দরভাবেই না তৈরি করা হয়েছে এই সিঁড়ির কার্নিশের লোহার তৈরি এই স্থাপনাগুলি। দোতলা আজ ব্যবহৃত হচ্ছে পাঠদানের কাজে। কলেজের কিছু ছাত্রছাত্রী এসেছে, তারা শিক্ষা গ্রহণ করছে এই ভবনটিতেই। এবং এই ভবনের একপাশে শিক্ষকদের জন্য রয়েছে বসার সুব্যবস্থা।
প্রতিটি কক্ষতেই রয়েছে নান্দনিক কিছু ডিজাইন ও নকশা, যেগুলো সচরাচর চোখেই দেখা যায় না। ঢুকে পড়লাম একটি কক্ষে। ঢুকতেই দেখলাম ভবনটির উচ্চতা, সেটা আমাকে করেছে মুগ্ধ, এবং প্রতিটি দরজার নকশাগুলো এতটাই নান্দনিক যে একটির সাথে আরেকটির কোনো মিল নেই। কাচের গ্লাসগুলো আজও অক্ষত অবস্থায় রয়েছে। সামনের দিকে এগোচ্ছি আর যেন অনুভব করতে পারছি সেকালে জমিদারদের রুচি ও আভিজাত্যের। এই দরজা দিয়ে যখন আমরা বেরিয়ে এলাম তখন আমরা ঠিক ভবনটির পেছনেই আছি। এখান থেকে মূলত ভবনের পিছনের দৃশ্যগুলো দেখা যায়। ভবনের পিছনেই রয়েছে একটি বিশাল দিঘি এবং ছোট ছোট অনেকগুলোই কূপ। চলুন বন্ধুরা, আর একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য ইতিহাসের পাতা থেকে আর কি অপেক্ষা করছে। ভবনটির প্রতিটি কক্ষেই যেন এক অজানা রহস্য রয়েছে। এর সৌন্দর্যগুলো করছে আমাকে মুগ্ধ।
কীভাবে জীবনযাপন করতেন। এই যে একটি কক্ষ, সেই আমলে হয়তো সেখানে এখানে তারা প্রয়োজনীয় জিনিসপত্রাদি রাখতেন। এখানে রয়েছে আরেকটি আলমারির মতো। এই দেখুন বন্ধুরা, ভেঙে গেছে, তারপরও অক্ষত অবস্থায় রয়েছে। জমিদার বাড়ির আরেকটি কক্ষে প্রবেশ করছি। এই দিকে তাদের বেলকনি ছিল সে আমলে, দেখতে পাচ্ছেন বন্ধুরা বেলকনি। এবং এই হলো এই জমিদার বাড়ির ভিতরের দৃশ্য। দেখুন কতটা রাজকীয়ত সৌন্দর্য ছিল এই জমিদার বাড়িগুলো। এই জমিদার বাড়ির বারান্দা, এই বারান্দা দিয়ে তাদের ছিল যাতায়াত এবং এখান থেকেই তারা দেখতে পেত তাদের বাহিরের দৃশ্য। কতই না নান্দনিক ছিল তাদের জীবনযাপন।
ভবনটির কিছু কিছু অংশ তালাবদ্ধ অবস্থায় রাখা হয়েছে, কারণ এই ভবনটির এই অংশগুলো এতটাই নড়বড়ে যে যে কোনো সময় হুড়মুড় করে ভেঙে পড়ে যেতে পারে। পনেরো একর জমির উপর বিস্তৃত টাঙ্গাইলের এই পাকুটিয়া জমিদার বাড়িটি, যা টাঙ্গাইল সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং মানিকগঞ্জ সাটারিয়া উত্তর পশ্চিমে অবস্থিত।
নাগরপুর উপজেলায় ধলেশ্বরী নদীর তীরে পাকুটিয়া জমিদার বাড়ির অবস্থান। ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথেই মেইল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমারের সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে আসা রামকৃষ্ণ সাহা মণ্ডল ধনাঢ্য ব্যক্তি ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়া জমিদারি শুরু করেন এবং পনেরো একর এলাকা জুড়ে একই নকশায় পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন উনিশশো পনেরো সালে। তখন জমিদার বাড়িটি তিন তরফ বা তিন মহলা নামে পরিচিত ছিল এবং এই স্থানে এর জমিদার তাদের প্রজাদের বাড়ির সামনে দিয়ে জুতো পায়ে বা ছাতা মাথা দিয়ে যেতে দিত না, এমনকি তাদের বাড়ির সামনে দিয়েও কেউ হেঁটে যেতে পারত না। ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম আন্ধার কোটা। এই আন্ধার কোটার রহস্য এবং ভয়ঙ্কর কাহিনী আপনার হৃদয়কে কম্পিত করবে, কারণ এই আন্ধার কোটায় রাখা হতো অবাধ্য প্রজাদের। এই প্রজাদের এতটাই নির্যাতন করা হতো যে তারা বাধ্য হয়ে তাদের নিজস্ব সম্পদগুলো বিক্রি করে খাজনা পরিশোধ করতে বাধ্য হতো। চলুন বন্ধুরা, এবার ছাদের দিকে ওঠা যাক। ছাদে উঠতেই আমরা দেখতে পাই সুন্দর একটি মুকুটাকৃতির স্থাপনা।
আমার ঠিক পিছনে দেখেন ছাদের থেকে এই পরি আর উপরে যে সম্ভবত বক বা সারসের একটি মূর্তি আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কিছু এখানে মূর্তি ছিল। প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। মানুষ আসলে কতটা ছোট মন মানসিকতার হলে এই কাজগুলো করতে পারে। দেশের সম্পদ, দেশের ঐতিহ্যগুলি কিভাবে তারা নষ্ট করে ফেলছে দেখুন বন্ধুরা। এবং সংরক্ষণের অভাবে এই জমিদার বাড়িটি আজ কালের গর্ভে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে।
প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসেবে লতা ও ফুলের অলঙ্করণে কারুকার্য মণ্ডিত পূর্ণাঙ্গ দুটি সুন্দরী নারী মূর্তি রয়েছে এবং প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিংয়ের টপ বা কার্নিশের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট নারী আকৃতির মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্পে সংস্কৃতি এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতন।
এছাড়াও পূজা মণ্ডপের শিল্পীদের কারুকাজ শত বছর পরও এখনও পর্যটক করে মুগ্ধ। বন্ধুরা, এখন আমি চলে এসেছি তৃতীয় ভবনটির সামনে। এই ভবনটিতে রয়েছে নান্দনিক ডিজাইন। চলুন বন্ধুরা, একটু সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগোতেই আমরা দেখতে পাবো এই ভবনটির রেলিংয়ের কিছু নকশা।
বন্ধুরা, এখন আমি অবস্থান করছি পাকুটিয়া জমিদার বাড়ির দ্বিতীয় ভবনটিতে। এই দ্বিতীয় ভবনের রেলিংয়ের মধ্যে দেখুন বন্ধুরা, বেশ কিছু মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এই মূর্তিগুলো যেন জানান দিচ্ছে অতীত ইতিহাসের, অতীত ইতিহাসের সাক্ষী হিসেবে তারা আজও দাঁড়িয়ে রয়েছে। এই ভবনটি যেন সেই ইতিহাস ব্যক্ত করছে। এবং এই মূর্তিগুলো দেখুন বন্ধুরা, কতটা জীবন্ত লাগছে। ওই যে দেখুন, ওই দূরে যে মূর্তিগুলো যেগুলো রয়েছে, ওখানে রয়েছে বেশ কিছু মূর্তি। এই মূর্তি
মূর্তিগুলো আজও সেকালের অতীত ইতিহাসগুলো এবং এর সৌন্দর্যগুলো এক অংশও যেন কমে যায়নি। ক্যামেরা জুম করতেই দেখতে পেলাম এখানে রয়েছে বেশ কিছু ছোট ছোট নারী আকৃতির মূর্তি এবং কার্নিশে রয়েছে বেশ কিছু লতাপাতার ডিজাইন। ভবনটির সামনে দিয়ে যখন হেঁটে গেলাম তখন দেখতে পেলাম সেকালের পিলারগুলোর মধ্যেও রয়েছে বেশ কিছু নকশা এবং লোহার রেলিং দিয়ে তৈরি করা হয়েছিল ছাদ এবং ছাদের উপরে রয়েছে শাল কাঠ দিয়ে নির্মাণ করা। শক্তপোক্তভাবে তৈরি করা হয়েছে এই ভবনগুলি। এই ভবনগুলির সামনে দিয়ে হাঁটছি আর অনুভব করতে পারছি যেন সেকালের আভিজাত্যের এই ভবনগুলির। এবং এর রয়েছে বেশ কিছু এই ধরনের কূপের মতন, সেকালে এগুলো পানির ব্যবস্থা করা হতো। চলুন বন্ধুরা, এবার ভবনের পিছনের দিকে এগিয়ে যাই। জঙ্গলে ঘেরা এই ভবনগুলোতে রয়েছে বেশ বিষাক্ত কিছু সাপ। অনেকেই বলেছে যাওয়ার সময় সাবধানে যায় যেতে, কারণ প্রায় সময়ই এখানে ঘটে দুর্ঘটনা। আর দুর্ঘটনা ঘটবেই বা না কেন, এই ভবনটি এতটাই জঙ্গলে ভরা যা বলার অপেক্ষা রাখে না।
বন্ধুরা, এই সেই কূপ, যেই কূপকে ঘিরে রয়েছে এক নিদারুণ করুণ কাহিনী। যারা খাজনা সে আমলে দিতে পারতেন না, জমিদার তাদেরকে ধরে নিয়ে এসে এখানে তাদের শিরচ্ছেদ করে এই কূপটিতেই ফেলে দিতেন। আজও সেই করুণ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই কূপটি।
বন্ধুরা, এখন যে কূপটি আপনাদের দেখালাম, লোকমুখে শোনা যায় এই কূপেই নাকি নির্যাতন করে নিরীহ প্রজাদের হত্যা করে নিক্ষেপ করা হতো। এবার চলে এলাম দুই ভবনের মাঝখানে আরেকটি প্রাসাদের সামনে। উপরে রয়েছে মুকুটের মতন ডিজাইন করা একটি নকশা এবং এর কার্নিশগুলো এতটাই জীবন্ত, শিল্পীর হাতে আঁকা এক ছবির মতন। চিন্তা করছি সেকালে কারিগরদের, তারা কত ধৈর্য নিয়ে এই নকশাগুলো তৈরি করেছে। এবং এই নকশাগুলোর মাঝে রয়েছে কিছু লেখা। উনিশশো পনেরো সালে শ্রী শ্রী বিষ্ণুদাস কেন্দ্রীয় ঠাকুর, মানে সেকালে প্রতিষ্ঠাতার নাম এবং সাল সেখানে লেখা আছে। ক্যামেরা জুম করতেই দেখতে পেলাম উপরে রয়েছে দুটি পরীর আকৃতির ডিজাইন করা একটি মুকুট। এই ভবনগুলোর সৌন্দর্যের আড়ালে যে ভয়ঙ্কর ইতিহাস আমি জানতে পেরেছি তা আপনাদের সামনে তুলে ধরি। কারণ এই জমিদারগুলো ছিল বেশ অত্যাচারী। তারা কখনই জুতো পায়ে দিয়ে সামনেই ভবনের সামনে দিয়ে কাউকে হেঁটে যেতে দিত না, এমনকি মাথায় ছাতি দিয়ে কেউ যেতে পারতো না। সাধারণ প্রজারা দূরের অনেক দূরের থেকেই অন্য রাস্তা ব্যবহার করত এবং যারা অবাধ্য ছিল এবং যে সকল সাধারণ প্রজারা খাজনা দিতে পারত না, তারা চালাতো নির্মম নির্যাতন। এই সকল নির্যাতন সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটি। এখন বন্ধুরা চলে এলাম জমিদার বাড়ির পেছনের অংশে। পেছনের অংশেও রয়েছে কিন্তু নান্দনিক ডিজাইন।
বন্ধুরা, এখন আপনাদের দেখাতে চলেছি এই করটিয়া জমিদার বাড়ির দুর্গা মন্দিরটিকে। এই দুর্গা মন্দিরটির এতটাই সৌন্দর্য যা ভ্রমণ পিপাসুদের করবে মুগ্ধ। শরৎকালে এখানে ভারতের কারিগর আসতেন প্রতিমা নির্মাণের জন্য। এই দুর্গা মন্দিরের কারুকাজগুলো যেন ফিসফিস করে জানান দিচ্ছে অতীত জৌলুসের কথা। সে সময় নিয়ম করেই হতো পুজো অর্চনা। ভক্ত, পূজারী, শঙ্খধ্বনি সব মিলেই মুখরিত থাকত এই মন্দিরটি। এবং এখানে তৈরি কথা হতো দুর্গা মন্দির প্রতিমা। এই দুর্গা মন্দিরটি ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে আজও। দেখুন বন্ধুরা, অযত্ন অবহেলায় এই দুর্গা মন্দিরটি যেন আজ নীরবে কাঁদছে। তাই কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন রয়ে থাকবে যে এই মন্দিরটি সহ এই ভবনগুলো যথাযথ সংরক্ষণ করার জন্য। এগুলো হলো বাংলাদেশের সম্পদ। এগুলো যদি সংরক্ষণ করা না হয় তাহলে খুব শীঘ্রই এগুলো কালের গর্ভে হারিয়ে যাবে। পরবর্তী প্রজন্মের কাছে এগুলো হয়ে থাকবে স্মৃতির পাতায়। বাস্তব স্বচক্ষে তারা আর দেখতে পাবে না এই বাংলার সম্পদগুলো। এই নিদর্শনগুলো হারাতে বসেছে তাদের জৌলস। প্লাস্টার ওয়াল থেকে খসে খসে পড়ছে, দেওয়ালের বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরেছে। বর্ষাকালেই ছাদ থেকে বৃষ্টির পানি পড়ে সম্পূর্ণ মন্দিরটি অবস্থা হয়ে থাকে নিদারুণ, যেন দেখারও কেউ নেই আর বলারও কেউ নেই।
তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু ইতিহাস জানা থাকলে তা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সাথেই থাকুন, হাজির হয়ে যাব নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজ আপনাদের সাথে এখান থেকেই নিচ্ছি বিদায়। খুব শীঘ্রই হয়ে যাবে দেখা, কারণ এই টাঙ্গাইল শহরে রয়েছে আর বেশ কয়েকটি নিদর্শন। সেই নিদর্শনগুলো তুলে ধরবো আপনাদের।